বৃষ্টি কিছু এলাকার জন্য আশীর্বাদ, কিছু এলাকার জন্য অভিশাপ। তবে বৃষ্টিকে ভালোবাসেন না এমন লোক খুব কমই আছেন। বৃষ্টি যেভাবে ঝরতেছে আকাশ থেকে, প্রচণ্ড ভালো লাগা অনুভূতি কাজ করে সবার। যারা মন থেকে ভালোবাসেন কোনো কিছু, কিংবা যারা ভালো মনের অধিকারী, তারা বৃষ্টিকে ভালোবাসবেন এবং এটাকে অনুভব করবেন, এনজয় করবেন। আর যদি কারো টিনের ঘর হয়, টিনের ঘরের ভিতরে যদি বসবাস করেন আর উপরে যদি বৃষ্টি হয়, তখন শব্দটা একটা অন্যরকম অনুভূতি জাগায়, সবার মনে অন্যরকম অনুভূতি জাগায় এবং এটার অনুভব প্রকাশ করার মতো না। মোটামুটি সবারই ভালো লাগে বৃষ্টি। আর বৃষ্টির ভিতরে যদি খাবারটা হয় ভালো, প্রচণ্ড গরমে সারাদিন প্রচণ্ড গরমের পর যখন সন্ধ্যার সময় বা রাতে এই শীতল আবহাওয়া শীতল কইরা সব কিছু শীতল করে যখন বৃষ্টি হয়, ওই বৃষ্টিটার অনুভূতি এবং ভালো লাগা অন্যরকম পাওয়া। ধন্যবাদ যিনি এই বৃষ্টির সৃষ্টি করছেন, আমাদের সৃষ্টি করছেন, সেই সৃষ্টিকর্তাকে। আর প্রকৃতির এমন নিয়মের কারণেই আমরা এখনো ভালো আছি। এটা কারো কাছে অভিশাপ বললাম এই কারণেই যে অনেকে হয়তো কোনো কাজে আছেন, কাজ করবেন, আবার অনেক সময় কৃষিক্ষেত্রে বৃষ্টির দরকার নাই, তখন বৃষ্টি হইতেছে, ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য বললাম যে এটা কেউ আবার অন্যভাবে নিয়েন না। কিন্তু বৃষ্টি বেশিরভাগ সময় সবাই ভালোবাসেন বৃষ্টিকে, তবে অসময়ে বৃষ্টিটা কেউ চান না। সময়ের কাজ যদি সময় হয়, সময়ের বৃষ্টি যদি সময় হয়, তাতেই ভালো লাগে। অনেক সময় অসময়ে বৃষ্টি হয়, যেটা আমরা কাম্য না, আমরা চাই না যে অসময়ে বৃষ্টি হোক। সিজনালি এখন তো সিজন আর সিজন নাই, সিজন পরিবর্তন হয়ে গেছে, ঋতু পরিবর্তন হয়ে গেছে, এক ঋতু আরেক ঋতুতে পাওয়া যায়। যে ঋতুতে বৃষ্টি হওয়ার কথা ওই ঋতুতে বৃষ্টি হয় না, অন্য ঋতুতে বৃষ্টি হয়। প্রকৃতি হয়তো বা আমাদের আগে 6 ঋতুর দেশ আসলে আমাদের, এখন 2 ঋতু হয়ে গেছে মনে হয়, ভাগাভাগি করে 2 ঋতু হয়ে গেছে। আগে 6 ঋতুর দেশ, এখন 2 ঋতুর দেশ হয়ে গেছে। আর এটার কারণ হলো আমরাই, আর ভুক্তভোগী আমরাই তো হব। আমাদের কারণে যেহেতু এই জিনিসটা প্রকৃতি এমন হচ্ছে এবং প্রতিশোধ নিতেছে আমাদের কাছ থেকে, তাই আমরা যদি গাছ লাগাই তাহলে প্রকৃতি আবার প্রতিশোধ নেওয়া বন্ধ করবেন এবং সুন্দর তার ষড়ঋতুর দেশ আমাদের ষড়ঋতুর দেশই থাকবে। ধন্যবাদ সবাইকে ব্লগটি দেখার জন্য। দেখবেন, শেয়ার করবেন, ভালো লাগলে বলবেন। ধন্যবাদ।